আসসালামু আলাইকুম। আজকে খোঁজাকরণ পদ্ধতি বিষয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যাল সহ দেখাবো। আমি যেটি খোঁজাকরণ করতেছি এটি হলো ওপেন খোঁজাকরণ পদ্ধতি। তো চলুন, এতে তেমন খরচ হয় না। তো কি কি আমি ব্যবহার করি, প্রথমে আপনারা একটা ব্লেড নিয়ে নেবেন। এটা হলো ওপেন পদ্ধতি। তিনভাবে খোঁজাকরণ পদ্ধতি আছে, যেটি হলো আমি করতেছি ওপেন এবং যন্ত্রাংশ সাহায্যে একটা ক্যাস্ট্রেটার, এবং হলো রাবাটিং পদ্ধতি, যেটা হওয়ার পর পরই রাবাটের মাধ্যমে করতে হয়। তো দেখুন, এটাই সবথেকে সহজ এবং সবথেকে নিখুঁত এবং ভালো। প্রথমে আমি একটি সুই নেওয়ার পর এই দেখুন রেনামাইসিন 100 ইঞ্জেকশন 1 মিলি নিলাম। আমি কোনো ভায়োডিন ব্যবহার করি না প্রায় 4-5 বছর থেকে। তো দেখুন, এটি নতুন পদ্ধতি ধরা যায় এবং অনেক আগে থেকেই করে, পুরাতন পদ্ধতি এটা। এভাবে আপনারা প্রথমে ব্লেড দিয়ে কেটে দিবেন, দিয়ে সুন্দর করে দেখুন এই যে কাছে নিয়ে আসছি, এই দেখুন সুন্দরভাবে এভাবে আস্তে করে এভাবে টেনে বের করে নেবেন। এই তো হলো একটা চলে গেল। এই যে আরেকটি দেখুন, এভাবে সুন্দরভাবে আপনারা সেম পদ্ধতিতে আপনারা কেটে সুন্দরভাবে আস্তে করে টেনে নেবেন। খুব সাবধান এবং খুব সহজ, 1 মিনিট সময় লাগবে। এই যে দেখুন রেনামাইসিন 100 আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দেওয়ার পর একটু টিপে দিলাম। এভাবে আমি সব ধরনের খোঁজাকরণ পদ্ধতি আমার চ্যানেলে দেখতে পাবেন। এই যেভাবে একটু পুশ করে দিলাম, বাস ওকে, কাজ শেষ। তো এভাবে করার পর 100% ভালো রেজাল্ট, কোনো সন্দেহ নেই। এবং দেখুন কিভাবে ছাগলটি উঠে দাঁড়াবে সুন্দরভাবে। এই দেখুন, কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না, রক্ত বের হবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।